আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুর্ভোগ ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা মানুষের সামনে পেছনে যারা নিন্দা করে, পরে নিন্দা করে, মানুষের সামনে পেছনে যারা সমালোচনা করে, বড় বড় কথা বলে, কষ্ট লাগা কথা বলে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য দুর্ভোগ। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আর যারা মাল জমা করে আল্লাহর রাস্তায় খরচ করে না, মাল জমা করে রাখে সারা জীবন, সে যে অর্থগুলো জমায় সেই জমা করা অর্থগুলো বারবার গণনা করতে থাকে, হিসাব করতে থাকে, আল্লাহর রাস্তায় দান করে না। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। সে মনে করে তার ওই অর্থ তাকে সারা জীবন অমর করে রাখবে। সে মনে করে সারা জীবন তার কাছে তার সেই অর্থ থাকবে, কিন্তু না, কখনো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। কখনো নয়, তার ওই মাল ধন সম্পদ কোনো কাজে আসবে না, সে হুতামা দোজখে নিক্ষিপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি কি জানেন সেই হুতামা দোজখটা কি? ওয়ামা আদরাকা মাল হুতামা। আপনি কি জানেন সেই হুতামা দোজখ কি? এমন দোজখ, নারুল্লাহিল মুকাদা, যেটা প্রজ্বলিত আগুন, আল্লাহ রাব্বুল আলামিন যে আগুন জ্বালিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই হুতামা দোজখের আগুন তিনি জ্বালিয়েছেন। যারা আল্লাহর রাস্তায় দান করে না, জমা করে রাখে মাল অর্থ কড়ি, আল্লাহ পাক এদেরকেই বলছেন যে তারা হুতামা দোজখে নিক্ষিপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ পাক বলেন, যা তাদের হৃদয় পর্যন্ত গ্রাস করে ফেলবে। দুনিয়ার আগুন হাতে লাগলে শুধু হাত পুড়ে যায়, পায়ে লাগলে শুধু পা পুড়ে যায়। দুনিয়ার কোনো আগুন অঙ্গ প্রত্যঙ্গই লাগলে সেই অঙ্গটুকানি শুধু জ্বলে যায়, পুড়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন যে জাহান্নামের আগুন শরীরে যে কোনো জায়গায় লাগা মাত্র কলেজা পুড়ে ছারখার হয়ে যাবে। হাতের আঙ্গুলে লাগলে, পায়ের আঙ্গুলে লাগলে, যেখানেই লাগুক আপনার কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। জাহান্নামের আগুন এইরকম ভয়াবহ আগুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহা আলাইহিম মুসাদা।
ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে আগুনের ভেতরে তাদেরকে বেষ্টন করে রাখা হবে, তাদেরকে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে, সেখান থেকে তারা পালাতে পারবে না। উঁচু উঁচু স্তম্ভ সমূহে দিয়ে চতুর্দিক ঘিরে দেওয়া হবে জাহান্নামের ভেতরে, কোথাও কোনো জায়গা থাকবে না পালাবার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ওই হুতামা দোজখকে তাদেরকে দিবেন যারা মানুষের সামনে পেছনে সমালোচনা করে, মানুষের নামে মিথ্যা কথা বলে, মিথ্যা অপবাদ দেয়। এরপর আল্লাহর রাস্তায় যারা দান করে না, মাল জমা করে রাখে, এই সমস্ত ব্যক্তিগুলো হুতামা দোজখে নিক্ষিপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন ভয়াবহ আগুন থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের পানা চেতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কাছে আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে পানা চাও। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আয় আল্লাহ আমাকে তুমি জাহান্নামের আগুন থেকে হেফাজত করে দাও। আল্লাহর কাছ থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য পানা চাইতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকে চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমকে মানার জন্য সূরা হুমাজা এটা যেন আমরা প্রত্যেকে আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন।